প্রচুর বৃষ্টি, rain. Thank you brother, welcome my channel. এখন বর্তমানে এগারো জন যুক্ত রয়েছেন, সকলকে অসংখ্য ধন্যবাদ। তিনটা লাইক করেছে। যারা যুক্ত আছেন অবশ্যই বেশি বেশি করে কমেন্ট করেন, লাইক করেন, শেয়ার। প্রচুর বৃষ্টি বাইরে, এটা একটি পাহাড় এলাকা। বাংলা ছায়াছবি গানের মতো এই বৃষ্টি বেড়াতে চলে যেও না। হঠাৎ নেমে পড়লো বৃষ্টি। দুপুর পর থেকেই মেঘলা আকাশ, আকাশে মেঘ করছিল, চারিপাশ যখন অন্ধকার হয়ে আসলো মেঘে, হঠাৎ করে নেমে পড়ল রাবার বাগান। একটি বিশাল একটি রাবার বাগান। এখন পর্যন্ত এই বাগান থেকে রাবার সংগ্রহ করা শুরু হয় নাই, নতুন গাছ সবে মাত্র উঠতেছে। দেখেন কি পরিমাণ বৃষ্টি, বৃষ্টির ফোঁটাগুলো কত বড় বড় ফোঁটা। এটি হচ্ছে রাবার বাগান। ওরে কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমন তো হতে পারে জোহরে জানাজা। মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, তফাৎ যে হয় কাফের মুশরিক সালাতের উপরে। মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, তফাৎ যে হয় কাফের মুশরিক সালাতের ওপরে। দেখেন বৃষ্টির পানিগুলা গাছের পাতায় কিভাবে ফোঁটা ফোঁটা পড়তেছে। বাংলাদেশের শীতের সময় যেরকম টুপটুপ করে কুয়াশাগুলা গাছের পাতা থেকে ঝরে পড়ে, গাছের পাতার মাঝে পানি আটকে রয়েছে, সেই আটকা পানি টুপটুপ করে পড়তেছে, দেখতে কতই না সুন্দর লাগছে, শিশির বিন্দুর মতো। লাইভটি মালয়েশিয়া থেকে চলতেছে, পাহাং ডিস্ট্রিক্ট মালু। বৃষ্টি কিছুটা কমে গেছে এখন, বৃষ্টি কমলে আবার কাজে যুক্ত হতে হবে, কাজে যাইতে হবে। আবার কাজে নাও যাওয়া লাগতে পারে, কারণ বৃষ্টি হলেই কাদায় ভরে যায়। আবারও দেখা হবে নতুন আবার। তো যারা লাইভটিতে সংযুক্ত ছিলেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আবার পরবর্তীতে যারা লাইভটি দেখবেন তাদের অসংখ্য ধন্যবাদ যুক্ত থাকার জন্য। যদি নতুন করে কেউ দেখেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যেন পরবর্তীতে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আমাদের মোবাইলে পৌঁছে যায়। বা আমি মালয়েশিয়া কনস্ট্রাকশন সাইটে কাজ করি। আসলে বিদেশিরা কাজকে খুব মূল্যায়ন করে, কাজ নাই যার দাম নাই তার, অলসতার কোনো দাম নাই। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এইভাবেই কাজ করতে হয়। সেই সকাল ছয়টায় উঠেছি, ছয়টায় উঠে ফ্রেশ ট্রেশ হয়ে কাজের জন্য রওনা দিয়েছি।